লন্ডন এক শহর যেখানে প্রতিদিন গল্প তৈরি হয়, প্রতিদিন হারিয়ে যায় কত স্মৃতি, কত ইতিহাস। এই শহরের বুকে দাঁড়িয়ে আছে কিছু মসজিদ, যেগুলো শুধু ইবাদতের জায়গা নয়, এগুলো প্রবাসী বাঙালির হৃদয়ের স্পন্দন, সংগ্রামের স্মারক। ইস্ট লন্ডন মসজিদ ইউরোপের অন্যতম বড় মসজিদ। প্রতিদিন এখানে হাজারো মুসল্লি নামাজ পড়েন, দোয়া করেন। কিন্তু এর পেছনে লুকানো আছে এক শত বছরেরও বেশি লড়াই আর স্বপ্নের গল্প। উনিশশো দশ সালে শুরু হয়েছিল লন্ডন মসজিদ ফান্ড। তখনকার দিনের মুসলিমরা স্বপ্ন দেখতেন লন্ডনের বুকে একটি স্থায়ী মসজিদ হবে। অবশেষে উনিশশো একচল্লিশ সালে কমার্শিয়াল রোডের ছোট্ট বাড়ি থেকে যাত্রা শুরু, আর উনিশশো পঁচাশি সালে বর্তমান ভবন আনুষ্ঠানিকভাবে চালু হয়। আজ এটি শুধু নামাজের জায়গা নয়, এখানে আছে ইসলামিক স্কুল, লাইব্রেরি, নারী শিক্ষার ব্যবস্থা, কমিউনিটি প্রোগ্রাম, এমনকি ফিটনেস সেন্টার পর্যন্ত। এই মসজিদই প্রমাণ করে প্রবাসে থেকেও ধর্ম ও সংস্কৃতিকে বাঁচিয়ে রাখা যায়। আরেকটি গল্প লুকিয়ে আছে ব্রিকলেনে। ব্রিকলেন জামে মসজিদ ইতিহাসের দিক থেকে এটি আরও গভীর। উনিশশো তেতাল্লিশ সালে এটি প্রথমে ফ্রেঞ্চ হিউজেন্টোদের প্রার্থনাস্থল ছিল, পরে হয়ে যায় ইহুদি সিনাগগ। সময়ের প্রবাহে উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশি মুসলিম কমিউনিটি এটি মসজিদে রূপান্তর করে। প্রতিটি ইট, প্রতিটি দেয়াল আজও সাক্ষী কিভাবে এই শহরের বুকে নানা সংস্কৃতি ও ধর্ম মিলেমিশে বেঁচে আছে। মসজিদের মিনার, নামাজের কণ্ঠস্বর সব মিলিয়ে তৈরি হয়েছে এক আত্মার সুর। লন্ডনের বাঙালি কমিউনিটির জন্য এই মসজিদগুলো শুধুই ইবাদতের কেন্দ্র নয়, বরং এগুলো বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য ও চেতনার ধারক। ঈদে, রমজানে বা প্রতিদিনের যে কোনো সমস্যায় মসজিদই হয়ে ওঠে প্রবাসীদের নিরাপদ আশ্রয়। আজ লন্ডনের আকাশে যখন আজানের ধ্বনি ভেসে আসে, তখন তা শুধুই ডাক নয়, এটি আমাদের ইতিহাসের, আত্মপরিচয়ের আর ভালোবাসার চিহ্ন। ইস্ট লন্ডন মসজিদ হোক বা ব্রিকলেন জামে মসজিদ, এরা আমাদের বাঙালি মুসলিম পরিচয়ের জীবন্ত দলিল। যেখানে প্রবাস জীবন কখনো সহজ নয়, এই মসজিদগুলোই আমাদের আত্মার শক্তি। আপনিও কি কখনো এই মসজিদে গিয়েছেন? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানান। আপনাদের মতামত আমাদের জন্য অনুপ্রেরণা। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে ইনশাআল্লাহ।